আজকে স্টিলে ব্রেইন রটে কি যে ঘটলো তোমরা না দেখলে তো বিশ্বাসই করতে পারবা না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আজকে আমি আবারও খেলতে চলে আসলাম steal a brainrot. And guys, একটু পরে এখানে শুরু হতে যাচ্ছে admin abuse. Look at this. ও ভাই, আজকের অ্যাডমিন অ্যাবিউজটা খুবই খুবই ক্রেজি হবে। সো তোমরা কারা কারা ছিলা কমেন্টে জানিয়ে দিও। অ্যান্ড আমার একটা সাবস্ক্রাইবার অলরেডি আমার সাথে গেম প্লে করতে চলে এসেছে, দেখতেই পারতেছো। ডিসকর্ডে প্রাইভেট সার্ভারের লিঙ্ক দিয়ে রাখছিলাম, ওখান থেকে জয়েন করছে রাতের 2টা বাজে। ও ভাই রে ভাই, হ্যালো ব্রো, হোয়াটসঅ্যাপ, লাফালাফি করতেছে, দেখতে পারতেছো। অ্যান্ড ওয়েট গাইস, এখানে কার স্টিভেন চলে এসেছে, দেখতেই পারতেছো। অ্যান্ড আমি তোমাদেরকে আমার ব্রেন রটগুলো দেখাই, বাট ওয়েট এ সেকেন্ড, এটা আবার কি রে ভাই, সাদা কালারের দেখতে পারতেছো, গ্র্যাব স্নো বল। ও আচ্ছা, এখানে স্নো বল দিয়ে দিছে। সো দেখতেই পারতেছো এগুলো হচ্ছে আমার ব্রেন রট। অ্যান্ড এগুলোরে এখনো ফিউজিং থেকে বের করি নাই। ওরে ভাই রে ভাই, আগের ভিডিওতে আমি এগুলোরে ফিউজিং এ ঢুকাইছিলাম, এখনো বের করি নাই। সো দেখতেই পারতেছো আমার সাথে অলরেডি একজন সাবস্ক্রাইবার জয়েন দিছে। সো তোমরা যদি আমার ডিসকর্ডে থাকো তোমরাও আইসা পড়তে পারো। সো আমার সাথে কিন্তু এভাবেই সাবস্ক্রাইবাররা নিয়মিত গেম প্লে করতেছে। সো তোমরা যারা এখনো ডিসকর্ডে জয়েন করো নাই, জয়েন করে ফেলো। অ্যান্ড আমাকে কিছু একটা বলতেছে, কাম অ্যান্ড স্পিন। ও ভাই মনে পড়ছে, বাট আমার লাক ভালো না গাইস, তাও একটা স্পিন করে দেখি আমরা এখান থেকে কি পাই। সো দেখতেই পারতেছো, আমি জানি ভাই আমি ভালো কিছু পাবো না। অ্যান্ড যা ভাবতেছিলাম, মানে ভাই টাকা পাইছি 37,000 টাকা, এটা কোনো কথা ভাই? আজ অব্দি আমি এখান থেকে স্পিন করে ভালো কিছু পাই নাই। তোমরা পাইছো কিনা গাইস কমেন্টে জানাই দিও। অ্যান্ড লুক এট this, আকাশে অলরেডি ভাই কি না কি উঠতেছে দেখতে পারতেছো। অ্যান্ড এখানে অলরেডি তিনটা তোমার বাবল গাম মেশিন বলে না কি বলে, সামনে যে দেখা লাগবে কি নাম কে জানে গাইস। সো দেখতে পারতেছো এখানে তিনটা তোমার ওই যে বাবল জেম না বাবল গাম মেশিন এসে পড়ছে। অ্যান্ড এখানে টাকো লাকি ব্লক ছাড়তেছে। ওরে ভাই, অ্যান্ড ওয়েট ভাই, আমারে তো নিতে দাও ভাই, আমি তোমার থেকেও বড় গরিব ভাই, আমারে আগে নিতে দাও। সো দেখতে পারতেছো এখানে আরো একটা টাকো লাকি ব্লক আসতেছে, এটাও বাই করে নেই। অ্যান্ড পিসে একটা অ্যাডমিন যেতেছে। ওরে ভাই রে ভাই, অ্যান্ড ওয়েট এ সেকেন্ড, দূর। ওকে বেশ খালি করে চলে আসলাম। অ্যান্ড ওয়েট এ সেকেন্ড ভাই, এখানে স্যামি আইসা পড়ছে, দেখতেই পারতেছো ভাই কত বড়। অ্যান্ড দেখো এখানে আইসা ভাই সিগমা এডিট করে দিল। অ্যান্ড আমাদের এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে। And look at this guys, এটা আমার one of the favourite admin abuse, কারণ এটার এনভায়রনমেন্টটা দেখো ভাই কতটা জোস লাগতেছে। গাইস তোমরা কারা কারা আজকের ইভেন্টটা মিস করছো কমেন্টে জানায় দিও, কারণ আজকে খুবই খুবই ক্রেজি একটা জিনিস হতে যাচ্ছে আমি যতটুকু জানি। দেখতে পাচ্ছ এখানে এটা কি যাইতেছে রে ভাই, এত লাল কালার কেন? আচ্ছা কার্সড ছিল তার জন্য। আমি বলি এটা আবার কোন ব্রেন রট রে ভাই, নামটাম শুনলাম না, কোথা থেকে কই যাইতেছে কে জানে। সো দেখতেই পারতেছো গাইস এখানে অলরেডি ভাই ব্রেন রট যাইতেছে তিনটা বাবল গাম মেশিন থেকে। আর হ্যাঁ, আমাদের ব্রেন রটটাকে মেশিন থেকে বের করা লাগবে, দেখতেই পারতেছো এখানে ফিউজ মেশিন আছে। সো একটা কাজ করি, ক্লেম করে নেই। এন্ড দেখি এটার ভিতর থেকে, ও ভাই রে ভাই দেখো সিক্রেট ব্রেন রট বের হইতেছে। গাইস আমি আগের ভিডিওতে বলছিলাম। এন্ড ওয়েট ভাই রে ভাই, খালি মারে ভাই, এখানে আসলেই খালি মাইর খাই আমি, দেখছো মানে ভাই শুধু শুধু মারতেছে, আবারও মারতেছে, দেখো দৌড়ো ভাই।
আমি একা মাইর খাবো কেন, ওরেও মারি। সো দেখতে পাচ্ছ এখানে দাঁড়ায় রয়েছে এই, আরে আরে ভাই wait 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 wait, 3 2 1 and এলো ভাই রে ভাই, কোথায় উড়ে গেছে দেখতে পাচ্ছ। ও ভাই রে ভাই, ওর পায়ে মেবি স্প্রিং আছে, তার জন্য ফ্লাই করতেছে, দেখতে পাচ্ছ। এন্ড ওয়েট আ সেকেন্ড, এইবার কোথায় যে পড়ছে কে জানে ভাই, কোনো কিছু ঠিক নাই। এন্ড দেখতে পাচ্ছ গাইস ওরে দেখাই যেতেছে না, বাট ওয়েট আ সেকেন্ড, এখানে লিখতেছে স্যাড। ও ভাই রে ভাই, স্যাড হয়ে গেছে। এন্ড ওয়েট গাইস, এখানে নতুন একটা এনভায়রনমেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এটা আবার কি রে ভাই, চারপাশে বিড়াল এসে পড়ছে। এন্ড দেখো আমি কি করতেছি, আরিগাতো মিয়াও মিয়াও। ওরে ভাই এটা আবার কি দেখতে পাচ্ছ গাইস, এই ইভেন্টের কথাই সম্ভবত বলছে, দেখতে পাচ্ছ ভাই সে আমি কি করলো এটা দেখো। ও মানে সবসময় ট্রেনকে ফলো করে, দেখতে পাচ্ছ ভাই রে ভাই, এখানে কতগুলো বিড়াল চলে আসলো দেখতে পাচ্ছ। এখানে একটা বিড়াল আছে এন্ড এটার মতো একটা Brainrot আসার কথা আজকে, দেখতে পাচ্ছ কিভাবে ড্যান্স করতেছে। ওরে ভাই আমিও তো ড্যান্স করতেছি, দেখতে পারতেছো ভাই, আমিও ম্যাও ম্যাও করতেছি এখানে। ওরে ভাই রে ভাই, এন্ড এখানে তিনটা বিড়াল একসাথে ড্যান্স করতেছে, দেখতে পারতেছো। এন্ড এখানে একটা বিড়াল চেইতা আছে, দেখতে পারতেছো ভাই, চোখ টোক লাল হয়ে গেছে ভাই, কি রাগান্বিত অবস্থায় আছে দেখো, চলে যেতেছে। এন্ড গাইস এখানে চারপাশে বিড়াল দিয়ে ভরে গেছে। এন্ড আমার কেন জানি মন চাইতেছে ওরে একটু মারি ভাই, মানে রিভেঞ্জ নিতেছে না আমার থেকে, আমি শুধু ওরে মারতেছি। সো চলো ওর উপরে এই গানটা অ্যাপ্লাই করা যাক, দেখতে পারতেছো। এন্ড ওয়েট আ সেকেন্ড ভাই, এটা কোথায় পেলো? ও এই ব্রেন ডটটারই কথা বলতেছিলাম, দেখতে পারতেছো এটাই নতুন Brainrot. এন্ড আমি ভিডিওর তালে তালে ভাই নোটিস করি নাই। যাই হোক গাইস, ও পাওয়া মানে আমি পাওয়া একই জিনিস, সো কোনো প্যারা নাই, দেখতে পারতেছো। মানে কি বলবো, আমি লাকি ব্লক পাই না, আর ওর বেসে ভাই লাকি ব্লকের অভাব নাই ভাই, সব কিছু ওর বেসে আইনা রাইখে দিছে ভাই, এর জন্যই তো আমি কিছু পাইতেছি না। এন্ড দেখতে পাচ্ছো ভাই এখনো এখানে ম্যাও ম্যাও লাগাই দিছে ভাই, কি বলবো। এন্ড দেখতেই পাচ্ছো ওর এখানে কিন্তু অলরেডি অনেক ভালো ভালো Brainrot আছে, মোটামুটি আমার থেকেও বেশি রিচ বলা চলে। এটা আবার কোন Brainrot দেখতে পাচ্ছো, একেবারে টাইগারের মতো। এন্ড গাইস এখন মনে হয় আমার সাবস্ক্রাইবারদের জন্য ম্যাও ম্যাও করা লাগবে, ম্যাও ম্যাও ফর my subscribers. বিশ্বাস করো আজকের ইভেন্টটাই অন্যরকম ভাই, কারণ এখানে ম্যাও ম্যাও করতেছে সবাই, ওরে ভাই রে ভাই। এন্ড গাইস এখানে আমি এখন অবধি কোনো ভালো Brainrot পাই নাই, দেখো সব মানে আজে বাজে ফালতু Brainrot গুলো যাইতেছে। আশা করি আজকে একটা ভালো Brainrot পাবো। এন্ড উপরে ভাই কেমন জানি ঠাডা পড়তেছে বলতে পারো, আমি জানি না কি বলে এগুলোরে। সো যাই হোক গাইস, আমাদের একটু ওয়েট করা লাগবে এখন ভালো কোনো ব্রেন ডটের জন্য, আশা করি ভালো একটা Brainrot পাবো। সো তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও। সো চলো একটু ওয়েট করা যাক এন্ড দেখি আমরা এখান থেকে কি Brainrot পাই।
12 seconds later.
Alright guys, আমি অনেকক্ষণ ওয়েট করছি, বাট এখান থেকে আমি একটা আন্ডাও পাই নাই, তার জন্য এখন আমি ওর Brainrot চুরি করবো। দেখতে পাচ্ছো ভাই এখানে মি কি নাম এটার, মি গাতীয় কি নাম ভাই, যাই হোক একটা বিড়াল টাইপের Brainrot. এন্ড এটা নিয়ে আমরা এখন ভাগবো। সো দেখতে পাচ্ছো ভাই ওর বেস থেকে আমার বেসে নিয়ে আইসা পড়লাম। এন্ড এখানে সিঁড়ি আইসা পড়ছে, তার মানে তোমরা বুঝতে পারতেছো, এখনই তোমরা বুঝে যাবে। আগে আমি এটার উপরে উঠা নিই ভাই, স্পিড অনেক বাড়ায় দেয়। সো দেখতেই পারতেছো আমরা এখন স্যামির বেস থেকে চুরি করবো, বাট এখানে একটা কাকড়া আছে, কিছু না করলেই হইলো। সো দেখতেই পাচ্ছ ভাই, এটা হচ্ছে স্পাইডার স্যামির বেস। তো কোন ব্রেনরটটা নিবো এটারে নিয়ে যাই। দেখতে পাচ্ছ এটা সেকেন্ডে আমাদেরকে 5.2 মিলিয়ন করে দিচ্ছে। ও ভাই রে ভাই, চালু ভাগো ভাই রে ভাই, আরো brainrot নেওয়া লাগবে ওর বেস থেকে। সব brainrot নিয়ে নিবো ভাই আমি। ওয়েট এ সেকেন্ড গাইস, আমি তো সেকেন্ড ফ্লোর চেকই দেই নাই, দেখতে পাচ্ছ। ওরে ভাই রে ভাই, এখানে তো আরো অনেকগুলো লাকি ব্লক আছে, দেখছো আমি এগুলো চেকই দেই নাই। এন্ড এটার আবার থার্ড ফ্লোরও আছে। ভাই রে ভাই, আমি কি একটা ফালতু লাকি ব্লক নিয়ে নিলাম এখান থেকে। সো উপরে যায় দেখি তো উপরে কি আছে, দেখতে পাচ্ছ। ওয়েট এ সেকেন্ড, ও ভাই রে ভাই, এখানেও লাকি ব্লক আছে দেখো। চালু করা লাগবে আমাদের হাতে ভাই, সময় নাই, চালু চালু করা লাগবে। So let's go. কপাল খারাপ থাকলে যা হয়, দেখতেই পাচ্ছ সিঁড়িটা উঠায় নিছে ভাই। এন্ড কি বলতেছে, প্লিজ টুং টুং এ মোমেন্ট, এটার মানে কি গাইস আমি তো জানি না, তোমরা যদি জেনে থাকো একটু কমেন্টে জানিয়ে দিও। এন্ড গাইস আমি বেশি কিছু নিতে পারি নাই স্যামির বেস থেকে, দেখতেই পাচ্ছ। ওইটা আমি তোমাদেরকে দেখাই, দেখো জাস্ট আমি একটা brainrot নিতে পারছি। এন্ড আমাদের আরো একটা সাবস্ক্রাইবার মাত্র জয়েন করলো, রাতের 2:30 বাজে ভাই। সো দেখতে পাচ্ছ এটা চুরি করছি আমরা স্যামির বেস থেকে। এন্ড চলো গাইস এখন সাবস্ক্রাইবারের সাথে দেখা করা যাক, let's go. Alright, দেখতেই পাচ্ছ জয়েন করছে মাত্র। এন্ড আমাকে বলতেছে কি খবর ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? এন্ড গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি তিনটা বাবল গাম মেশিন চলতেছে। বাট গাইস আমি এখন অবধি আহামরি ভালো কোনো brainrot পাই নাই, মনে হয় আমাদেরকে আরো অনেকক্ষণ ওয়েট করা লাগবে যা অবস্থা দেখা যেতেছে। এন্ড এখানে একটু পরপর ভাই ওই যে মেও মেও ইভেন্ট চলে আসে, দেখো গাইস কি বলবো। এন্ড দেখো ভাই রে ভাই কি বলবো, শুধু শুধু মেও মেও করায় আমাদেরকে দিয়ে। এন্ড দেখতে পাচ্ছ কি জানি বলার চেষ্টা করতেছে, বাট আমি ওর ভাষা বুঝতেছি না ভাই, কারণ ট্যাক্স হয়ে যেতেছে সবকিছু। এন্ড নতুন একটা মিউটেশন আসছে, দেখতেই পাচ্ছ এখানে, এটার নাম হচ্ছে তোমার ক্যান্ডি মিউটেশন, ফ্লুরি ফ্লোরার উপরে পড়ছে এটা। সো এটা নিব না আমরা, জাস্ট তোমাদেরকে দেখাইলাম। এন্ড দেখো ওখানে ঘুরতেছে, একটা কাজ করি গাইস, ওরে আবার মারবো কিনা সেটা ভাবতেছি, চলো ওরে মারা যাক। এইবার আমার কাছে স্ল্যাব আছে, সো গাইস let's go, আগে ব্যাট দিয়ে মারবো তারপর স্ল্যাব দিয়ে মারবো। এন্ড ও ভাই রে ভাই দেখো কোথায় গিয়ে পড়ছে, মানে গাইস একেবারে বেসের উপর দিয়ে ওই সাইডে গিয়ে পড়ছে ভাই। রে ভাই ব্যাটের কি পাওয়ার দেখছো। এন্ড ও ভাই আমারে মারতেছে, ওরে ভাই রে ভাই আমারে মারতেছে, খারাপ ওরে স্ল্যাব দিয়ে মারবো, দাঁড়াও তুমি দাঁড়াও, এই নাও ভাই রে ভাই। এন্ড ওয়েট কি রে কিছু হয়নি, ওরে ওর কাছে ব্ল্যাক হোল স্ল্যাব আছে, দাঁড়াও দাঁড়াও ওরে এটা দিয়ে মারা লাগবে। এন্ড এই নাও ভাই রে ভাই, ওরে হালকা ভাবে টাচ করলে উড়ে যেতেছে একেবারে ভাই, এটা মজা লাগতেছে আমার কাছে, দেখতে পাচ্ছ ভাই স্প্রিং এর জন্য হইতেছে এরকমটা।
সো ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা সাইট শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে তোমরা রোবলক্সের রোবাক্স, মাইনক্রাফটের কয়েন সহ অন্যান্য গেমের কয়েন নিতে পারবা। তো এই সাইটটা নিয়ে অলরেডি আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাইছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো অথবা সরাসরি সাইটটা ভিজিট করতে পারো। সাইটটার লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে।
গাইস এখানে একটা ফানি কাহিনী ঘটছে, মানে ও বলতেই পারতেছে না যে এটা ওর brainrot, ও বলতেছে ওর বেস থেকে এটা নাকি হারায় গেছে, মানে খুঁজে পাইতেছে না, আমি যে নিয়ে আসছি ও বলতেই পারতেছে না ভাই রে ভাই। এন্ড আমি ওরে বলে দিছি তুমি এটা নিতে পারো, তোমারই brainrot আমি এমনিতেই নিয়ে আসছি। সো নিতেছে দেখতে পারতেছো। এন্ড একবার নেক ভাই, শুধু নেও একবার। And wait a second, may I take? আরে ভাই বলে দিছি তো নিতে, নিয়ে নাও তোমারই brainrot। এন্ড দেখতে পারতেছো গাইস এখানে দাঁড়ায় রয়েছে। And I don't have space, ও ভাই রিসেট মেরে দিছে ভাই।
সো গাইস, তোমাদেরকে দেখাই দিই আজকে আমরা এই ইভেন্ট থেকে কি কি পাইলাম। সো দেখতে পাচ্ছ এখানে একটা স্যামির ব্রেনরট পাইছি, ওর বেস থেকে এটা চুরি করছি। তাছাড়া দেখতে পাচ্ছ এখানে একটা ব্লক আছে, এটা ওর বেস থেকে চুরি করা। এন্ড এখানে একটা নতুন brainrot আছে ক্যান্ডি মিউটেশনওয়ালা। এন্ড এখানে দেখতে পাচ্ছ আরো কয়েকটা brainrot আছে, এগুলো তো তোমাদেরকে আগেই দেখাইছি। সো অল অফ দেম আমরা আজকের ইভেন্ট থেকে এই কয়টা brainrot পাইছি। এন্ড দেখতে পাচ্ছ ওখানে দৌড়াদৌড়ি করতেছে, সো ওর ব্রেনরটটা ওকে দেয়া লাগবে। সো দেখতেই পাচ্ছ গাইস এই কয়টা brainrot আজকে আমরা এখান থেকে পাইছি। সো আজকের ভিডিওটাই অবধি। এন্ড ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। এন্ড ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। সো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.